আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ চলে যাচ্ছি সকাল সকাল রিসোর্টে। তো আমি সারাদিন কি করছি আপনাদের সাথে কিন্তু তাই শেয়ার করছি। এই তোদের গাড়ি কোথায়? তাহিয়া, কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? ও, পুরো বাস চলে আসছে আমাদের জন্য।
মানে এদিক দিয়ে ঘুরে
বুঝতেছে না কোন দিক দিয়ে ঘুরে আসবে। ইয়েস! কেন ঢুকে না এদিক দিয়ে? ওই যে ওইদিকে যায় না। সাইড হও, সাইড হও, সাইডে যাও। আসো আসো আসো, ওই সিটে বসো, এই এটা বসো, এটা বসো, যাও, বসো বসো, আসো আসো আসো। আমি তো ঢাকা চাকার এই গাড়িটা ক্লিন দেখতেছি, কাহিনী কি? এটা কি রং করে আনছে নতুন?
পিছনে দিয়ে দাও সব।
আমি কিন্তু সামনে।
ব্যাগগুলো সব পিছনে দিয়ে দাও।
বসো বসো সবাই বসো। ভাইয়া কই?
ভাইয়ার ফোন কোথায়? ভাইয়া, এটা কি করবো?
পুরা গাড়ি তো খালি থাকবে।
আয়শা কোথায়? আলিশা বস।
পুরা গাড়ি তো তোরাই, আর কেউ নেই।
আসসালামু আলাইকুম। আরেকজন কোথায়? আসসালামু আলাইকুম ভাইয়া।
ভাই, কি বেশি গেছে?
আমরা সবাই রিসোর্টের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এই যে বাসে এখন সবাই চলে আসছে। আমরা কতজন? 18 জন। পুরা বাস ফাঁকা। তাই হাই দাও। কোথায় তাহিয়া কোথায়?
রিসোর্টে চলে আসছি আমরা এইমাত্র। কি সুন্দর প্রজাপতি উঠতেছে। ওই সাইডটা অনেক সুন্দর, বুঝছো? ওই সাইডটা, সুইমিং পুলের ওই সাইডটা আরো সুন্দর। আসো, আসো, আসো।
রাত্রেবেলা ক্লিন করতেছে। এটা হচ্ছে সুইমিং পুলটা। ও, দেখি দেখি দেখি।
ওয়াও, এটা খাওয়া যাবে।
ও ওয়াও,
না, আরগুলো ছোট কাঁচা।
আরো আছে।
ওইটা খাওয়া যাবে।
এই যে
বাকিগুলো কাঁচা।
অনেক পেয়ারা।
বাকিগুলো নাই।
এই যে এটা, এটা কচি লাগতেছে আমার কাছে। এটা, এটা এটা না, বড়টা।
এটা
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো। না, এটা পাকছে। ইয়াম্মি। এই মজা। তাই বানু লুকাইছে কোথায়? কইরাম বুড়িটা, তুমি একা একা কি করছো? পারছো না দুলতে? ইচ, এটার মধ্যে এটা ভেঙে গেছে, এটার মধ্যে বসার দরকার নেই। চলো ওইটা বসো। হ্যাঁ, ওইটা বসো, বসে দোল খাও। বসিয়ে দিব। ওয়াও, তাহিয়া নামছো না কেন? নামো নামো।
কেমন কেমন ঠান্ডা পানি?
পানিতে ধাক্কা দিচ্ছে বোধ হয়। মনে হয় না।
কি ছিল কি ব্যাং?
রেডি? কই থেকে এসে পড়ছে? হাই রে ऐसे तरसे हम तो। ওয়াও। कभी ना आनी शीला शीला की जवानी। আমি নামছি না আজকে পুলে, সব নেমে গেছে। অনন্যা, গানটা এখানে ছাড়লে ভালো লাগতো না?
क्योंकि इतना प्यार तुमको करते हैं हम, क्या जालोगे हमारे सनम।
तेरी कमी है जो तुमसे पूरी होगी, लग जा मुझे यारा दुआओं की तरह।
मैं खोलूं बिना चाबी के ताले, मैं चढ़ूं बिना सीढ़ी के नाले, मैं सीधा तेरे कमरे में आके चुप कैसे दे दूं तुझे पप्पी।
ले तू मजा मेरी कच्ची अंगड़ाई का, कंगन बन जा मेरी गोरी कलाई।
ये लड़की, ये लड़की, ये लड़की करती असले, मार ना डाले, मार ना डाले, मार ना डाले, करता हूँ प्रे।
4:30 की गाड़ी है पतलो, 4:45 की रुकी खड़ी है। इसी शहर में पुलिस है आके, इसी शहर में पीछे पड़ी है।
বলো বলো। টিং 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 টিং। হ্যাঁ। ওরে বাবা, ও দারুণ খেলা চলছে। আলী, চালিয়ে যাও। ওয়াও, বাপ ছেলে দেখি খেলতেছে।
সবাই হাত একসাথে, হাত উপরে, হাত উপরে সবাই। ও, আমি পুরো এনজয় করতেছি। সবাই হাত একসাথে।